মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও দুইজনের মৃত্যু, বার্ন ইনস্টিটিউটে ভর্তি চারজনের অবস্থা সংকটাপন্ন। আগে ঘুষ দিতে হতো ১ লাখ, এখন ৫ লাখ। ভাড়া করা ব্যক্তিরা দেশ চালাতে পারেন কিনা প্রশ্ন মির্জা ফখরুলের। খাগড়াছড়ির দিঘিনালায় ইউপিডিএফ-জেএসএস সংঘর্ষ, হতাহতের বিষয়ে নিশ্চিত নয় স্থানীয় প্রশাসন। নিম্নচাপের প্রভাবে উত্তাল সাগর, প্লাবিত উপকূলের কিছু এলাকা, খুলনা বরিশালে ভারী বৃষ্টির শঙ্কা। থাইল্যান্ডের সাথে যুদ্ধবিরতির প্রস্তাব কম্বোডিয়ার, চলমান সংঘাতে দুপক্ষের অন্তত ৩২ জন নিহত। পুরো খবরে যাচ্ছি। মাইলস্টোন ট্র্যাজেডিতে আরও দুইজনের মৃত্যু হয়েছে। সব মিলিয়ে এখন পর্যন্ত দুর্ঘটনাতে প্রাণহানি বেড়ে দাঁড়ালো ৩৫ জনে। সকাল ৯টা ১০ মিনিটে জারিফকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। সপ্তম শ্রেণীতে ইংলিশ ভার্সনে পড়ত সে, আর এরই মধ্যে হস্তান্তর করা হয়েছে জারিফের মরদেহ। বিমান বিধ্বস্তে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া অফিস সহকারী মাসুমার মরদেহ হস্তান্তর করা হয়েছে। জাতীয় বার্ন ইনস্টিটিউটে চারজন আইসিইউতে রয়েছেন। হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে দুই শিশুকে। ওদিকে রবিবার এবং সোমবার ছুটি ঘোষণা করেছে মাইলস্টোন কর্তৃপক্ষ।
প্রথম রাতটা আমরা ঢাকা মেডিকেল রাখছিলাম, ওইখান থেকে সেই দিনই রাতেই ওর অবস্থার অবনতি হয়। পরের দিন সকালবেলা মানে 22 তারিখে সকালে আমরা এই বার্ন ইনস্টিটিউটে আমরা নিয়ে আসি।
আজকে আমরা দুইজন রোগীকে ডিসচার্জের ডিসিশন হয়ে গেছে। সেই দুজন রোগী আশা করি আমরা কিছুক্ষণের মধ্যেই তাদেরকে ছেড়ে দিব। দুজনই বাচ্চা। ক্রিটিক্যাল পেশেন্টের সংখ্যা এই মুহূর্তে 4 জন এবং সিভিয়ার পেশেন্টের সংখ্যা 9 জন।
দর্শক, সবশেষ তথ্যটি জেনে নিব। বার্ন ইনস্টিটিউটে রয়েছেন সহকর্মী হিরণ খান। হিরণ, বার্ন ইনস্টিটিউটের একজন পরিচালক কথা বলছিলেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে, তারপরে আসলে উনি যে সকল বিস্তারিত তথ্য দিলেন সে বিষয়ে একটু জানতে চাইবো এবং এখন সবশেষ আহত যারা আছে তাদের শারীরিক অবস্থাটি জানাবেন।
দেখুন, এখন থেকে কিছুক্ষণ আগে আসলে এই সংবাদ সম্মেলনটি করেছেন তিনি এবং তিনি যেটা জানিয়েছেন যে 36 জন এখনও রয়েছেন, তার মধ্যে 4 জন রয়েছেন আইসিইউতে এবং 9 জন এখনও পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। এবং এছাড়াও আমাদের সহকর্মী তিনি সেখানে ছিলেন মাহবুব, এবং এই সংবাদ সম্মেলনটা তিনি কভার করেছেন। আমরা একটু তার সাথে কথা বলতে চাই, আপনি একটু যদি জানান আমাদেরকে তিনি সংবাদ সম্মেলনে আসলে কোন বিষয়টা উল্লেখ করেছেন এবং কয়জনকে আজকে আমরা জানতে পেরেছি দুজনকে ডিসচার্জ করেছি, একটু যদি বিস্তারিত আমাদেরকে জানান।
হিরণ, আজকে সংবাদ সম্মেলনে এই বার্ন ইনস্টিটিউটের যিনি পরিচালক উনি আসলে আগের যে মৃত্যুর খবর, কিন্তু একটা খবর যেটি সুসংবাদ বলতে গেলে যে দুজনকে ডিসচার্জ করার কথা তিনি বলেছেন এবং কিছুক্ষণ আগেও আমরা খবর নিয়েছি কর্তৃপক্ষের সাথে কথা বলে যে তাদের দুজনকে অলরেডি ডিসচার্জ করা হয়েছে। এছাড়া ৪ জন রোগী এই বার্ন ইউনিটের এখনও আইসিইউতে রয়েছেন এবং সিভিয়ার পেশেন্ট রয়েছেন ৯ জন। আর সব মিলিয়ে এখানে আপাতত চিকিৎসা নিচ্ছেন ৩৬ জন। আর মরদেহ হস্তান্তরের যে ব্যাপার, আজকে ৯টায় একজন মারা যায় এবং ১০টায় মারা যায় শিশু যেটি ছিল তার মরদেহ এবং মাসুমা যিনি অফিস সহকারী ছিলেন তার মরদেহ হস্তান্তর করা হয়েছে। এবং প্রথমে যে শিশুটি মারা যায় তাকে উত্তরায় নেওয়া হয়েছে, তার প্রথম জানাজা হবে বাদ আসর। এবং মাসুমার যে মরদেহ এটি তার গ্রামের বাড়ি যে ভোলায়, সেখানে ঢাকায় প্রক্রিয়ার পরে ঢাকায় তার মরদেহ নেওয়া হবে। এবং আমরা আরও একটি বিষয় জানতে চেয়েছি বার্ন ইনস্টিটিউট কর্তৃপক্ষের কাছে যে শ্বাসনালী পোড়া রোগীর সংখ্যা কতজন। তারা যেটি বলেছে যে কন্ট্রোল রুমের সাথে কথা বলে সেটি তারা আমাদেরকে জানাতে পারবে। এবং
ধন্যবাদ আপনাকে। যেমনটি মাহবুব বলছিলেন যে সর্বশেষ তিনি যেমন বলছিলেন শ্বাসনালীর প্রশ্নটি রয়ে গেছে, অর্থাৎ যে কজন আহত হয়েছে তাদের অনেকে দেখা গেছে, আমরা পূর্ব অভিজ্ঞতা থেকে যেটা বলা যায় যে কারো 20% কিংবা 30% বার্ন হয়েছে কিন্তু সে শ্বাসনালী পুড়ে যাওয়ার কারণে মারা গেছে, এমন অভিজ্ঞতা কিন্তু ভবিষ্যতে হয়েছে, অতীতে হয়েছে।
জি
এবং যার কারণে এখন আমরা কিন্তু প্রশ্ন করেছিলাম যে শ্বাসনালী পুড়ে গেছে কতজনের, এখনো পর্যন্ত কিন্তু তারা বিস্তারিত তথ্য আমাদেরকে জানাতে পারেনি। তবে আর কিছুক্ষণের মধ্যে হয়তো বা সেই তথ্য আমাদের হাতে এসে পৌঁছাবে। এই ছিল এখান থেকে সর্বশেষ।
জি হিরণ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সহকর্মী হিরণ খান জানাচ্ছিলেন জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে। দর্শক, ইতিমধ্যে আমাদের আরেক সহকর্মী জুমাতুল বিদা মাইলস্টোন স্কুল প্রাঙ্গণ থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন। বিদা, স্কুলটি তো আসলে বিমান বিধ্বস্তের কারণে এক প্রকার ধ্বংসাবশেষের কিছু অংশ, স্কুলের কিছু অংশ কিন্তু সেই রকম ইয়েতে মানে পরিণত হয়েছে। সেই অংশটি আসলে পুনরায় সেই আগের আঙ্গিকে ফিরিয়ে আনতে কর্তৃপক্ষ কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছে এবং প্রধান শিক্ষক আজকে একটি বক্তব্য দিয়েছিলেন, তার বক্তব্যের প্রেক্ষিতে কবে থেকে স্কুল শুরু হবে বিষয়টি যদি একটু জানান।
ধ্বংসস্তূপ কিংবা যেটি ঘটনাস্থল সেটিতে এখনো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটি চলছে এবং এটি যে শুধুমাত্র ওই জায়গাটি তা কিন্তু নয়, পুরো স্কুলটির আশপাশের পুরো অংশটুকুই কিন্তু সেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটুকু করতে হচ্ছে। এবং ক্যাম্পাসে যে ২১ জুলাই ক্ষত ধুয়ে মুছে পরিষ্কার করার যে বিষয়টি সেটি যেহেতু চলমান রয়েছে, এখনো কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে উৎসুক জনতা আসছেন এবং ঘটনাস্থল দেখার চেষ্টাটুকু কিন্তু তারা করে যাচ্ছেন। এবং আজকে ২ দিন স্কুলের যে কার্যক্রম বন্ধ থাকবে বলে অভিভাবকদের কাছে খুদে বার্তা পাঠানো হয়েছে।
এই শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তবে কর্তৃপক্ষ থেকে আবাসিক যেই হোস্টেল রয়েছে সেটি নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বা নেওয়া হয়েছে কিনা এই বিষয়ে আসলে কোনো কিছু এখনো জানানো যায় নাই। আর সকাল থেকে ক্যাম্পাসে আমরা দেখেছি যে বিভিন্ন শ্রেণীর শিক্ষকরা এসেছেন, শিক্ষার্থীরাও এসেছেন, তবে এখনো পরিপূর্ণ যে পাঠদান কর্মসূচি সেটি কিন্তু শুরু হয়নি। ক্যাম্পাসের যেই হায়দার আলী ভবনটি, অর্থাৎ ঘটনাস্থল যেটি, সেটি ব্যতীত সকল শ্রেণী কক্ষ প্রস্তুত করা হয়েছে পাঠদানের জন্য। এখন ক্যাম্পাসটি আসলে এক নজর দেখার জন্য সকাল থেকেই যে সাধারণ মানুষের ভিড় সেটি কিন্তু এখনো রয়েছে। অন্যান্য দিনের তুলনায় কিছুটা হলেও লোক কমেছে, কিন্তু এখনো কিন্তু সাধারণ মানুষ আসছেন এবং ঘটনাস্থল থেকে এক নজর আসলে দেখার চেষ্টা করছেন। এবং আমরা নিহতদের পরিবারকেও দেখেছি যে তারা কিছুক্ষণ আগে এসেছেন এবং তারা আসলে তাদের সন্তানের যেই শূন্যতা সেটি আসলে স্থানটিতে কিছুক্ষণ গিয়ে হলেও তারা আসলে কাটিয়ে ওঠার চেষ্টা করছে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
জি বিদা, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সহকর্মী জুমাতুল বিদা জানাচ্ছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ থেকে। পরের সংবাদটিতে যাব। শূন্য ঘর, শূন্য পড়ার টেবিল আর বিছানা, সব থেকেও যেন কিছুই নেই। মাইলস্টোনের মর্মান্তিক দুর্ঘটনায় চলে গেছে তৃতীয় শ্রেণীতে পড়ুয়া ছোট্ট আনিকা। রেখে গেছে কেবল কান্না আর বুক ভরা যন্ত্রণা। জিনিয়া কবির সূচনার রিপোর্টার ক্যামেরাতে ছিলেন সুকান্ত সরকার।
ঘরটিতে আগের মতোই ছড়িয়ে ছিটিয়ে আছে সবকিছু, তবু কিছুই যেন নেই। শূন্য ঘরটায় কেবল বিষণ্ণতার কান্না আর এক জীবনের না বলা বহু কথার বুক ভরা যন্ত্রণা।
আমার গলা ধরে শুয়ে থাকতো, আমার সাথে কথা বলতো। আমার মন কইতেছে যে আমি এখন আমার মার কাছে আমি মরে যাই, আমার মার কাছে চলে যাই। আমার এরকম লাগতেছে, আমি মন আমার ঘরে টিকতে আছে না।
আনিকার বাবা মার রঙিন পৃথিবীটার রং এখন কি? তা কি বেদনার নীল, রংহীন সাদা, নাকি নিকষ আধারের কালো? মেয়েটা মানেই যে ছিল একরাশ কোলাহল, কত দুষ্টুমি আর কত যে জেদাজেদির দিনকাল।
আমার মা বলে ডাকে না, আমার মেয়ের আমি কোথায় গেলে পাবো? আমি এই অপেক্ষায় আছি, আমার মেয়ের কোথায় গেলে আমি পাবো?
অবুঝ আবদারেই বিরক্ত করার মানুষটা আজ কই? প্রিয় খেলনা, পড়ার টেবিল, আঁকাআঁকির খাতা সবই তো রয়ে গেছে, তবু কিছুই তো আর নেই।
ঘরের কোণে প্রিয় পাখিগুলির কিচিরমিচির খুঁজে ফেরে আনিকাকে। তবুও নির্জনতা কেন কাটে না? প্রিয় সাইকেলটা মনে করায় কত স্মৃতি। এতটা নিষ্ঠুর কি হতে পারে পৃথিবী?
আইডি কার্ডটা কিছুই হয় নাই, পড়ে নাই। তার চুলের বেডগুলো সব ঠিক আছে, মুখে শুধু কালো দাগটা পড়ছে, ধোঁয়ায় হয়তো তার জীবনটা গেছে। তার স্মৃতিগুলো বলতে পারি না, তার যে মুগি মুগি কিছু বলতে পারি না।
মৃত্যুর ওপারেও নাকি জীবন আছে। নিষ্পাপ আনিকা কি সেখানে বাবা মার কথা ভাবে, নাকি অপেক্ষায় থাকে একদিন দেখা হবে সবার? জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।
দেশ বিদেশ থেকে ভাড়ায় আনা কিছু ব্যক্তি দিয়ে দেশ চালানো যায় কিনা তা নিয়ে প্রশ্ন রেখেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে জুলাই বিপ্লবের প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে জিয়া পরিষদের আলোচনা সভায় তিনি বলেন, রাতারাতি সব সংস্কার সম্ভব না, সংস্কার হতে হবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে। আর পিআর পদ্ধতিতে ভোট হলে জনগণ তাদের পছন্দসই নেতা নির্বাচনের সুযোগ থেকে বঞ্চিত হবে বলে মনে করেন তিনি।
কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়? যায় না। এই যে সহজ সরল কথা, এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। কতগুলো বৈঠক করে আপনার সংস্কারের কত বিষয় নিয়ে এসে জনগণকে দিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল, সেভাবে সংস্কার হয় না। সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে।
এদিকে রাজধানীতে অন্য এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ব্যবসায়ীরা অভিযোগ করেছেন আগে ১ লাখ টাকা ঘুষ দিতে হলেও এখন দিতে হয় ৫ লাখ টাকা। বলেন, পুলিশে কোনো পরিবর্তন নেই, এখনও দায়িত্ব এড়িয়ে যাবার চেষ্টা করছে তারা।
গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছিলেন যে আগে ঘুষ দিতাম 1 লাখ টাকা, এখন দিই 5 লাখ টাকা। পুলিশের কোনো পরিবর্তনই হয়নি, বরঞ্চ তারা আরও সুযোগ নিয়ে যে একবার বলে যে মিলিটারির কাছে যাও, আরেকবার বলে যে কোর্টে যাও, এভাবে পুলিশ তার দায়িত্ব এড়িয়ে চলার চেষ্টা করছে।
ছাত্র জনতার আন্দোলনে মুজিববাদ প্রতিষ্ঠার চক্রান্ত নস্যাৎ হয়েছে বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। মৌলভীবাজারে এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচির পথসভায় নাহিদ ইসলাম এই মন্তব্য করেন। শাহ মোস্তফা রোড বেড়িপাড়ে পথসভায় দলের অন্য নেতারাও বক্তব্য দেন, তবে ছিলেন না সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। পরে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা করেন তারা। এরপর কিশোরগঞ্জে হবার কথা রয়েছে জুলাই পদযাত্রা কর্মসূচি।
৭২-এর সংবিধান ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিয়ে মুজিববাদী সংবিধান প্রতিষ্ঠা করার চক্রান্ত। আমরা সেই চক্রান্তের ভিতরে গত ৫৪ বছর ছিলাম, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা সেই চক্রান্ত থেকে বের হতে চাই।
দর্শকের এনসিপির জুলাই পদযাত্রার খবর জানবো। কিশোরগঞ্জ থেকে যুক্ত হয়েছেন সহকর্মী সুলতান মাহমুদ কনিক। কনিক।
তানভীর, দেশ গড়তে সারা দেশে যে জুলাই পদযাত্রা, সেই জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজকে মৌলভীবাজারের পরে এখন কিশোরগঞ্জের পথে রওনা দিয়েছেন নাহিদ ইসলামের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এবং আমরা এখানকার স্থানীয় যে সকল নেতৃবৃন্দরা আছেন তাদের সাথে কথা বলেছি। এই মুহূর্তে এখানে একটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে, সেটি কিশোরগঞ্জের পুরান থানা এলাকায়। স্থানীয় যারা নেতৃবৃন্দরা আছেন তারা বলছেন যে এই জায়গাটিকে বেছে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে যে জুলাই আন্দোলন যখন শুরু হয় তখন এই জায়গা থেকে মূলত আন্দোলনের সূত্রপাত হয়েছিল এবং এখান থেকে এই আন্দোলন পুরো জেলা সহ সমগ্র জায়গায় ছড়িয়ে পড়ে। সুতরাং এই জায়গাটির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। এই গুরুত্বকে প্রাধান্য দিয়ে মূলত তারা এখানে এই মঞ্চটি তৈরি করেছে। আমরা দেখেছি যে অনেকেই আসছেন, অনেক সাধারণ মানুষও আসছেন। আর এই আজকের এই সমাবেশ ঘিরে প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা কিন্তু লক্ষ্য করেছি। এই কিশোরগঞ্জ জেলার বিভিন্ন রাস্তায় বিভিন্ন পয়েন্টে প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু উপস্থিত হয়েছেন। আর একটা বিষয় জানিয়ে রাখি যে এখানকার নেতৃবৃন্দ আমাদেরকে জানিয়েছেন ঠিক সন্ধ্যার আগে যারা জাতীয় নেতৃবৃন্দরা আছেন তারা কিন্তু এই কিশোরগঞ্জ জেলায় এসে পৌঁছাবেন এবং প্রথমে স্টেডিয়াম এলাকায় সেখান থেকে একটি পদযাত্রায় অংশগ্রহণ করবেন এবং তারপর এখানে সংক্ষিপ্ত সমাবেশে তারা বক্তৃতা করবেন। তারা মূলত কিশোরগঞ্জ জেলার উন্নয়ন নিয়ে কথা বলবেন। তাদের দলের মধ্যে যে সকল বিষয়, যে স্পিরিট নিয়ে তারা মূলত সারা দেশে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন সে বিষয় সম্পর্কে তারা অবগত করার চেষ্টা করবেন, সবাইকে সম্পৃক্ত করার চেষ্টা করবেন। তাদের যে মূল চাওয়া জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার, বিচার, সেই দাবির পক্ষে জোরালো যে ভূমিকা, সেই ভূমিকার জন্য সব শ্রেণী পেশার মানুষকে একত্রিত করার জন্য তাদের এই পদযাত্রায় কিশোরগঞ্জবাসীকেও সম্পৃক্ত করার জন্য তারা আসছেন এবং মানুষজন অপেক্ষা করছেন, নেতৃবৃন্দ আসবেন এবং তারা বক্তৃতা করবেন। তানভীর।
জি, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, কিশোরগঞ্জ থেকে জানাচ্ছিলেন সহকর্মী Sultan Mahmud Konik।
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
খাগড়াছড়ির দীঘিনালায় জেএসএস এবং ইউপিডিএফ এর মধ্যে সংঘর্ষ হয়েছে, আর এতে বেশ কয়েকজনের হতাহতের খবর পাওয়া গেছে। খাগড়াছড়ি থেকে দর্শক এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল হোসেন।
দর্শক, এই মুহূর্তে আমরা খাগড়াছড়ির দীঘিনালা এলাকাতে আছি। আমার পেছনের যে পাহাড় দেখতে পাচ্ছেন, এইখানেই কিন্তু গতকাল রাতে গোলাগুলি হয়েছে ইউপিডিএফ এবং জেএসএস এর মধ্যে। এখন পর্যন্ত স্থানীয়রা জানিয়েছেন যে ৪ জন এই ঘটনায় নিহত হয়েছেন। তবে স্থানীয় যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছেন তারা কিন্তু বলেছেন যে এই ঘটনায় তারা কতজন মারা গেছেন সেই ব্যাপারে এখনো নিশ্চিত না। আমরা ইউপিডিএফ এর অনেকের সাথে কথা বলেছি যারা শীর্ষ পর্যায়ে আছেন, তারাও কিন্তু নিহতর ঘটনাটি অস্বীকার করেছেন। পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এলাকাটিতে সেনাবাহিনীর টহল বাড়ানো হয়েছে। জেলা প্রশাসক আমাদের জানিয়েছে পুরো ব্যাপারটি আইন শৃঙ্খলা বাহিনী পর্যবেক্ষণ করছেন। তো এই ছিল খাগড়াছড়ি থেকে সর্বশেষ পরিস্থিতি।
এদিকে খাগড়াছড়ির দীঘিনালার ডুলুছড়ি এলাকায় ইউপিডিএফ এবং জেএসএস সন্তু লার্মা গ্রুপের মধ্যে গোলাগুলিতে হতাহতের বিষয়টি নিয়ে নিশ্চিত করেনি স্থানীয় প্রশাসন। খাগড়াছড়ির জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar জানান, গোলাগুলির বিষয়টি তারা শুনেছেন, আর এতে কোনো হতাহত আছে কিনা সেটা যাচাই বাছাই চলছে। অন্যদিকে দীঘিনালা থানার ওসি মোহাম্মদ জাকারিয়া বলেছেন, স্থানীয়রা তাকে জানিয়েছে গোলাগুলি হয়েছে, কিন্তু আহত বা নিহত সম্পর্কে তিনি নিশ্চিত নন। অন্যদিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে ইউপিডিএফ দাবি করেছে গোলাগুলি বা নিহতের খবর মিথ্যা। রাজনৈতিক ও আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন থেকে সংঘাত চলছে পার্বত্য জেলাগুলোতে, যা নিয়ে সম্প্রতি কয়েকটি গোলাগুলির ঘটনায় উত্তেজনা বিরাজ করছে।
গোলাগুলির বিষয়টি আমরা জেনেছি, তবে হচ্ছে এ বিষয়ে যে আপনারা ইয়ের কথা বলছেন সেটি নিয়ে আমরা নিশ্চিত না হওয়া পর্যন্ত তো আসলে মন্তব্য করা কঠিন আর কি। এটি নিয়ে আমরা কাজ করছি সম্মিলিতভাবে।
নিহত কোনো সংখ্যা কি আপনারা স্পেসিফিক?
এটি নিয়েও আমরা যাচাই বাছাইয়ের কাজ চলছে আর কি।
ডেঙ্গুতে আক্রান্ত হয়ে 24 ঘন্টায় 3 জনের মৃত্যু হয়েছে। একই সময়ে ডেঙ্গু আক্রান্ত 331 জন হাসপাতালে ভর্তি হয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গেল 24 ঘন্টায় মারা যাওয়া 3 জনই পুরুষ, আর নতুন আক্রান্ত ব্যক্তিদের মধ্যে 256 জন ঢাকার বাইরের। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন 73 জন, যাদের মধ্যে 40 জন পুরুষ এবং 33 জন নারী। এখন পর্যন্ত মোট আক্রান্ত হয়েছেন 19,120 জন, যার মধ্যে 11,205 জন পুরুষ এবং 7,915 জন নারী।